এই গল্পটা যদি একবার শোনো, তোমার চোখ ভিজে যাবে আর তুমি নিজেই বলবে, এবার বৃত্তি নেবই। আর মা বাবার মুখে হাসি দেখবে। একটা ছোট্ট ছেলে ছিল, নাম ছিল রিফাত। গরিব ঘরের ছেলে, কিন্তু স্বপ্ন ছিল অনেক বড়। সকালে বাবার সাথে মাঠে কাজ করত, বিকালে মাকে সাহায্য করত, আর রাত হলে একটা পুরনো বাতির নিচে বসে পড়তো চুপচাপ, যেন কারো নজরে না পড়ে। একদিন স্কুলের শিক্ষক বললেন, বৃত্তি পরীক্ষা আসছে, যার রেজাল্ট ভালো হবে সে সরকারি সাহায্য পাবে। রিফাত বুঝলো এটাই তার জন্য বড় সুযোগ, যে নিজেকে প্রমাণ করতে চায় তার মা বাবার জন্য। তারপর থেকে প্রতিদিন নিয়ম করে পড়া শুরু করলো। তারপর সকাল বিকাল বাংলা, গণিত আর ইংরাজি রুটিন করে ফেললো। যেটা যেটা সে বুঝতে পারতো সে সেখানেই শিখে নিত। ইউটিউবে ছোট ছোট ভিডিও দেখে সমস্যার সমাধান করত। রিফাতের মতো তোমারও যদি বৃত্তি পেতে ইচ্ছে হয়, তাহলে আজকে থেকেই এই পাঁচটি কাজ করো। নাম্বার ওয়ান, রুটিন বানাও। প্রতিদিন তিনটা বিষয়ে পড়ো, বাংলা, গণিত, ইংরাজি। নাম্বার টু, প্রতিদিন দুই ঘন্টা করে রিভিশন দাও। আজকে যা শিখবে রাতে একবার হলেও সেটা পড়ে ফেলো। নাম্বার থ্রি, পুরনো প্রশ্ন সমাধান করো। প্রতিদিন সপ্তাহে অন্তত পাঁচটা প্রশ্ন সেট করো। নাম্বার ফোর, দুর্বল বিষয়ে তালিকা করো। যেটাতে পারো না সেটাতে বেশি বেশি করে সময় দাও। নাম্বার ফাইভ, Motivation হারিও না। প্রতিদিন নিজের স্বপ্ন মনে করো, আমার মা বাবার মুখে হাসি ফোটাতে হবে। পরীক্ষার দিন রিফাত কলম হাতে নিয়ে বসে, আর মাথায় শুধু একটাই চিন্তা, আজ আমাকে পারতেই হবে। পরীক্ষার মাস খানেক কেটে গেল। একদিন দুপুরে বাড়িতে ডাক পিয়ন এলো। খাম খুলে তার মা চিৎকার দিয়ে কেঁদে ফেলল, বলল, আমার ছেলে বৃত্তি পেয়েছে, আমার ছেলে সরকারি সার্টিফিকেট পেয়েছে। সেদিন প্রথমবার রিফাত দেখলো তার বাবার চোখে জল, কিন্তু সেটা ছিল গর্বের অশ্রু। তুমি যদি সত্য চাও তোমার মা বাবার মুখে একদিন গর্বে হাসি ফুটবে, তাহলে আজকে থেকে শুরু করো। তোমার বৃত্তি, তোমার ভবিষ্যৎ, তোমার গল্প তুমি নিজেই লিখে ফেলো। তাই ভিডিওটা শেয়ার করো, যাতে করে আরেকজন রিফাত অনুপ্রাণিত হতে পারে।